মাননীয় প্রধানমন্ত্রী আসসালাম আলাইকুম আমার নাম আমি আক্তার একজন পাইলট স্কুল অ্যান্ড কাজ কলেজে পড়ি আমি স্বীকার করছি আমি আপনার বিরুদ্ধে আন্দোলন করেছি রাস্তায় দিয়েছি আমি আমি সত্যি খুব অনুতপ্ত এবং লজ্জিত আমরা একটি ষড়যন্ত্রের শিকার হয়েছি আমরা জানতাম না আন্দোলনের পিছিয়ে কি ছিল বা কাদের উদ্দেশ্য ছিল আমি অনুতপ্ত হয়ে বলছি আমি সত্যি ভুল করেছি আমাদের যে আন্দোলন আমরা যে আন্দোলনে গিয়েছিলাম শুরুতেই আমাদের সমন্বয়কারীরা বিষয়টি অন্যভাবে বোঝায় আমাদের বলেছে এই আন্দোলন হবে মেধার ন্যায্য দাবির জন্য আমরা কখনো ভাবিনি বা তারা এই আন্দোলন আপনার পদত্যাগে নেবে এটা আমাদের কাছে খুব বড়টি একটি ছিল আমরা তখন বুঝতে পারিনি শুরুতে আমাদের বলা হয়েছিল কোটা সরকারের ন্যায্য দাবি নিয়ে হবে কিন্তু এটি এরকম ভয়ঙ্কর রূপ নিতে এটা আমাদের কল্পনার বাইরে ছিল যখন বিষয়টি বুঝতে চেষ্টা করেছি তখন ফিরে আসার সুযোগ পাইনি পরিস্থিতি এমন হয়ে গেছিল আমরা বের হতে পারিনি আপনি সমন্বয় আমাদের খবরও নেই আমরা খুব বিপক্ষে পড়েছি লজ্জা বোধ করি আমি আমার করা ভুল স্বীকার করছি আপনার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি আমার ভুল হয়েছে এতে আমরা আমি এখন ভালো নেই আমাদের জীবন কোনো নিরাপত্ নেই এমনি ছিলেন আমরা আপনি নেই বলে আমরা অনিশ্চয়তায় আছি এতে আপনি আবার দেশে ফিরে আসুন আপনাদের আমরা আবার রাস্তায় নামতে প্রস্তুত আপনার কাছে আমতাই আপনি যেন খুব তারা দেশে ফিরে আসেন আমরা এখন ভালো নেই আমাদের জীবনে কোনো নিরাপত্তা নেই আসসালামু আলাইকুম তো নাম কি বলো রাগীবাশান আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ বলো মাননীয় প্রধানমন্ত্রী সর্বপ্রথম আমি কোটা বিরোধী আন্দোলনের সাথে সরাসরি অংশগ্রহণ করি আমরা বিলায় 5শা থেকে 600 জন সাতলা সরকারি কলেজে এই আন্দোলনে যোগ দিই কিন্তু পরে যখন দেখলাম এটা দেশ বিরুদ্ধে আন্দোলন থেকে সরে আসি এবং আমার বন্ধুদের অনুরোধ করি তারা যেন এই আন্দোলন আর কন্টিনিউ না আমার আমার কিছু বন্ধু অনুরোধ রেখেছিল কিন্তু বেশিরভাগ বন্ধু আমার কথা বিশ্বাস করিনি মাননীয় প্রধানমন্ত্রী আমি আমি বৈষম্য বিরুদ্ধে আন্দোলন থেকে সরে আসার অপরাধে আমার ঘর বাড়ি ভেঙে দেয় আমার শিবির সন্ত্রাসী বাহিনী অনদ দ্বিতীয় বর্ষ পরীক্ষায় আমি অংশগ্রহণ করতে পারিলাম আমি আমার ভুলের জন্য ক্ষমা চাই আপনাদের আপনি আমাকে ক্ষমা করে আমি ভয়ঙ্কর আমার মত মানে আর বাকিতে কথার কি বলবো আর যারা আন্দোলনের নাম একদমই হচ্ছে হু দে বা হু দে আর মানে দে আমি হচ্ছে পুরোই আমি মেন্টালি হচ্ছে

মানে ওদের এই অভিনয় গুলো ভেবে আহ ওদের সাথে যোগ দিয়ে ফেলেছিলাম এবং মানে যে মুহূর্তে ওরা মেট্রো রেলে আগুন দিলো তখন থেকে শুরু করে ফেলেছিলাম যে আসলে সাধারণ শিক্ষার্থীদের ভিত কোনো বিষয় নাই কিন্তু ততক্ষণে অলরেডি অনেকটা দেরি হয়ে গিয়েছিল যে ওখান থেকে করার মতো কোনো রাস্তা ছিল না তারপরে শুরু হয়ে গেছে এখন এক ধ্বংসযোগ্য মেয়েদের তো এখন কোনো আপনি আপনি ছিলেন আমাদের একমাত্র আস্থা জায়গা আমরা ভুল করে ফেলেছি আমাদেরকে মাফ করে দেন আপনি আমাদেরকে উদ্ধার করেন এবং এখন নতুন করে একটা কথা ছড়াচ্ছে যে আমলিক এখন যদি ফেরত আসে তাহলে আমরা যারা সাধারণ শিক্ষার্থীরা এই হয়েছিলাম তাদেরকে ছাড়বে না আপনি সুস্থ থাকবেন আপনার সুস্থতা কামনা করি এবং আপনি আমাদের মাঝে ফেরত আসুন আমাদের কে ভালো রাখার মতো এবং আহ আমাদেরকে বুঝে ক্ষমা করে আমাদেরকে আপন করে নিন মাননীয় প্রধানমন্ত্রী অরিন তোমাকে এটুকু বলবো যে দেখো আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই খবর নেই তবে কষ্ট পেয়েছে আমি এটা ঠিক কারণ আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম উন্নতি করেছিলাম দু সাল থেকে দু সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম কিন্তু তারপর যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো এটা সত্যি খুব কষ্টের ছিল আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশ দিইনি এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে প্রথম যখন ঘটলো আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছা করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেলে সরকার পড়বে তা আর যেন মায়ের কোল খালি না হয় সেই জন্য আমি সরে এসেছিলাম কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে আজকে তোমরা যারা তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল যারা ভুল করে গিয়েছিলে আমি তাদের শাস্তি দেবো আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি আর তোমরা তো ছোট্ট বাচ্চা শিশু তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক যে যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেই নি নেই না আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই আমি সবসময় খাওয়া সুন্দর চোখে দেখি তবে হ্যাঁ তোমাদেরকে যারা প্ররোচিত করেছে তোমাকে যারা বিভ্রান্ত করেছে তোমাদের মতো এরকম কমলমাত্রী শিক্ষার্থী অনেক বুঝতে পারেনি হ্যাঁ এটা তোমাদের বয়স ধরনের একটু অন্যভাবে সেটাই ছিল তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিল এটার উপরে সেই জন্য মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলবো কিন্তু এটা যে একটা ভুল পথ ছিল সেটা যে আজকে বুঝতে পেরেছ সেটাই হচ্ছে সবথেকে বড় কথা এবং আমার তো মনে হয় যে মানুষ এখন ভুল করে যখন উপলব্ধি করতে পারে যে আমি ভুল করেছি তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয় নিশ্চয়ই আমি যারা এভাবে ভুল পথে যে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল তাদের ক্ষমা সুন্দর চোখেই আমি দেখবো কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই এটা তুমি সবাইকে বলে দিতে পারো তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো তাদের ছাড় দেওয়া এটা তোমরাই দেবে না আমি জানি কেউই ছাপ দেবে না যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর তপবাদ দেওয়া কত মায়ের কোল খালি হয়েছে আজকে কত শিশু মাছি হারা। কত মা বাবা সন্তান হারা কত সন্তান আজকে পথে বসে আছে সেটি সব থেকে দুঃখজনক দেশের মান সম্মানটা আজকে কোথায় চলে গেছে আমার বিরুদ্ধে তো আমার আমি আমাদের আমার ছোট বোন পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা দিয়ে দিয়ে টাকা পয়সা করে করে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে কিন্তু আমি জানি সত্যের জয় হবে আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা আমি এটুকুই বলবো কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি করেছ নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই তোমরা তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে সেটা আমি চাই তোমার আমার দোয়া নিয়েও